নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। আজকে এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি একতলা বাড়ির পজিশান নিয়ে এসেছি, সেটিও আপনাদের দেখাবো এবং আপনাদের একটু রাস্তার লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এই যে রাস্তাটি কিন্তু সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। বাড়ির পজিশান থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট গেলেই কিন্তু আপনারা চাম্পাহাটি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আপনারা যদি শিয়ালদাহ থেকে আসেন, ওখান থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা সরাসরি চাম্পাহাটি রেল স্টেশনে নামবেন। ওখান থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট আসলেই কিন্তু আপনারা এই বাড়ির লোকেশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু বাড়ির পজিশানে যাওয়ার রাস্তা। এটি 8 ফুটের ঢালাই রাস্তা আছে। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু 12 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। আপনারা সরাসরি ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে বাড়ির পজিশানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা চলুন আপনাদের বাড়ির পজিশানটি দেখায় এবং যেতে যেতে বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই চাম্পাহাটি স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি বাড়ি নিয়ে এসেছি এবং হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য খুবই কম বাজেটের মধ্যে একটি সুন্দর ব্র্যান্ড নিউ বাড়ি নিয়ে এসেছি। আপনারা একটু আশেপাশের পরিবেশটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই আজকে আপনাদের জন্য এই বাড়ির পজিশানটি নিয়ে এসেছি। বাড়ির পজিশানটি আপনাদের দেখানোর আগে আপনারা একটু ভালোভাবে আশেপাশের পরিবেশটি লক্ষ্য করে দেখবেন। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান আপনারা পেয়ে যাবেন। পাশেই কিন্তু স্টেশন, মাত্র পায়ে হেঁটে 5 মিনিট গেলেই। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশানের সামনেই চলে এসেছি। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু এই একতলা বাড়ির পজিশান আছে। একদমই নতুন বাড়ি।
বাড়ির সামনের পজিশনটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দামটিও খুবই কম, খুবই কম বাজেটের মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য এই বাড়ির পজিশনটি নিয়ে এসেছি এবং বাড়ির ভিতরের পজিশনটি আপনাদের দেখাবো। একটু আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। বাড়ির মধ্যে ঢুকতেই কিন্তু আপনারা বাঁ সাইডে সুন্দর একটি কিচেন পেয়ে যাবেন। একটু ভালোভাবে দেখে নিন বন্ধুরা, কিচেনের সেট আপ করা আছে। ইতিমধ্যেই কিন্তু বাড়ির মালিক বসবাস করছে এবং কিচেনের পাশেই কিন্তু সুন্দর একটি বাথরুম পেয়ে যাচ্ছেন আপনারা, ইন্ডিয়ান বাথরুম। বাথরুমের মধ্যে কল সেট আপ করা আছে, কলের পজিশন করা আছে, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। সুন্দর একটি দরজাও বসানো আছে এবং ডান সাইডে আপনারা সুন্দর একটি রুম পেয়ে যাচ্ছেন। এই রুমটিতে সুন্দর একটি দরজা বসানো আছে এবং অল টোটাল বাউন্ডারি দিয়ে বাড়ির পজিশনটি কিন্তু ব্যারিকেড করা আছে। বাড়ির পজিশনে অল টোটাল আপনারা পেন্টিংয়ের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। প্রত্যেকটি রুমে কিন্তু আপনারা অল টোটাল পেন্টিংয়ের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। নিচে কমন মেঝে করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদমই ছাদ দেওয়া বাড়ি আছে। এটি কিন্তু বারান্দা সাইড, আপনারা এটি ডাইনিং হিসাবেও ব্যবহার করতে পারবেন যদি আপনারা মনে করেন তো। এটি আরও একটি রুম আছে বন্ধুরা। প্রত্যেকটি রুম কিন্তু আপনারা 10 বাই 12 পেয়ে যাবেন। রুমগুলি কিন্তু অনেকটাই বড় বড় রুম আছে। প্রত্যেকটি রুমে আপনারা পেন্টিংয়ের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। আপনাদের একটু কাজও করতে লাগবে না, শুধু একটু বাইরের পজিশনটি আপনাদের মাজা ঘষা করে নিলেই একদমই বাড়িটি ঝাঁ চকচক করবে। এই রুমটির সাথে আরও একটি রুম সেট আপ করা আছে। এটি আপনারা রুম হিসাবেও বড় ভালোভাবে ব্যবহার করতে পারবেন। নিচে কমন মেঝে করা আছে। এই রুমটিতেও আপনারা সুন্দর পেন্টিংয়ের কাজ পেয়ে যাবেন। এই রুমের সাথে আরও একটি সুন্দর বাথরুম পেয়ে যাচ্ছেন আপনারা। এই রুমের বাথরুমেও আপনারা সুন্দর একটি কল পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান পায়খানা পেয়ে যাচ্ছেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি এবং টাউন এলাকার মধ্যেই আপনারা পাবেন না।
এই সাইডটিতে আপনারা একটি স্টোর রুম পেয়ে যাচ্ছেন, স্টোরের জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এবং আপনারা যদি চান তো এই ঘরটি আপনারা বাথরুম হিসাবেও ব্যবহার করতে পারবেন। একটু কমপ্লিট করে নিতে হবে আপনাদের। কাগজপত্র A to Z সব কিছুই কিন্তু কমপ্লিট করা আছে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের ছাদের পজিশনটি দেখাবো।
হয়ে এমনি আমার হয়ে গেছে, স্নানটা করে নি, রান্না হয়ে গেছে।
এটি ছাদের পজিশনে যাওয়ার সিঁড়ি আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এত সুন্দর পজিশনের বাড়ি কিন্তু আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। আমরা কথা বলতে বলতে অলরেডি ছাদের পজিশনে পৌঁছে গেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ছাদের পরিমাণ আছে 800 স্কোয়ার ফুট, দেখে নিন। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি আছে, বড় বড় কলম তোলা আছে। আপনারা যদি চান তো পরবর্তীকালে দোতলা বাড়িও করে নিতে পারবেন। একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই। ছাদের উপর থেকে আশেপাশের পরিবেশটি কেমন লাগছে একটু দেখে নিন। এবং আরও একটি জিনিস আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে দেখবেন। ছাদের উপর দিয়ে কিন্তু আপনারা রেল স্টেশন দেখতেই পাবেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, ওটি কিন্তু rail station, Champahati rail station. একদমই বাড়ির পজিশন থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা সরাসরি রেল স্টেশনেও চলে যেতে পারবেন এবং ওখান থেকে আপনারা ট্রেন ধরে সরাসরি কলকাতায় পৌঁছে যেতে পারবেন। কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে বাড়ি নিলে মাত্র 25 লাখ টাকায় আপনারা এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যেই। আবারও বলছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। 2 কাঠা জায়গার উপর এই একতলা বাড়ির দামটি মাত্র 25 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই টাউন এলাকার মধ্যেই। বাড়ির জায়গার পরিমাণ আছে মাত্র 2 কাঠা। 2 কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন। একদমই ব্র্যান্ড নিউ বাড়ি, হিন্দু এলাকার মধ্যে। এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে বাড়িটি নেবেন। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।